আসসালামু আলাইকুম। আজ আমি এই ড্রামার এপিসোড বত্রিশ তেত্রিশ এক্সপ্লেন করব। তো চলুন আজকের এপিসোড শুরু করা যাক। এপিসোডের শুরুতেই দেখি তাওইস্ট ক্ল্যানের সবাই সহ সিনিয়র মাস্টার লিংজিয়ার কাছে অভিযোগ করে যে তার কারণেই হুই মারা গিয়েছে। লিংফেই তখন মাস্টারের সামনে হুইকে নিয়ে খারাপ খারাপ কথা বলতে শুরু করে। তখন মাস্টার তাকে ঝুঁকে ক্ষমা চাইতে বলে, কিন্তু লিংফেই নিজের কাজের জন্য অনুতপ্ত ছিল না। এটা দেখে তারা জোর করে লিংফেইকে নত করে। তখন সে রেগে গিয়ে সবাইকে ডার্ক পাওয়ার দিয়ে আঘাত করতে শুরু করে। এটা দেখে মাস্টার তার পাওয়ার দিয়ে ডার্ক অরা নষ্ট করে দিচ্ছিল, কিন্তু লিংফেই কিছুতেই থামে না। সে অনবরত সবাইকে আঘাত করে যাচ্ছিল। তাই মাস্টার তার মাইন্ড I নষ্ট করে দেয়। যেহেতু সে ডার্ক লর্ডের গোলামি শুরু করেছে, তাই মাস্টার তাকে মেরে ফেলতে যাচ্ছিল। ঠিক তখনই সুইং এসে তার বোনকে বাঁচিয়ে নেয়। সে যখন জানতে পারলো তার বোন ডার্ক পাওয়ার ব্যবহার করেছে, তখন সে মাস্টারকে বলে, আপনি তো তার মাইন্ড I নষ্ট করে দিয়েছেন, তাই এখন আমি আমার বোনকে নিয়ে চলে যাচ্ছি। এটা বলে সুইং তার বোনকে নিয়ে চলে যায়। এই সবকিছু ডার্ক প্যান্থম তার মাইন্ড I এর পুকুরের ভেতরে দেখছিল। সে বলছিল, এখন ড্রাগন কিং মারা গিয়েছে, হুয়ের ভেতরে থাকা হার্ট প্রোটেক্টিং স্কেল নষ্ট হয়ে গিয়েছে, কারণ সে অবসিডিয়ান রিভারে ডুবে মারা গিয়েছে। এখন তাকে আর কেউ আটকাতে পারবে না। সে শুধু এখন তার মাইন্ড আয়ের সিল ভেঙে বাহিরে বের হবে। এরপরে এই পুরো দুনিয়া তার হয়ে যাবে। এদিকে অবসিডিয়ান রিভারের তলদেশে হুই পড়েছিল। তখনই কিছু ডার্ক অরা এসে তার চারিদিকে ঘিরে ফেলে আর তার হার্টের ভেতরে প্রবেশ করতে শুরু করে। অন্যদিকে মাস্টার লিংজিয়া হুইয়ের কথা মনে করে অনেক কষ্ট পাচ্ছিল। সে ছোট থেকে হুইকে বড় করেছে, তাকে আদর যত্ন করে লেখাপড়া শিখিয়েছে, নিজের মেয়ের মতো করে গড়ে তুলেছে। কিন্তু এরপরে সে তাকে আঘাত করেছে, যার ফলে কষ্ট পেয়ে হুই নিজে আত্মহত্যা করলো। সে তার সঙ্গে অন্যায় করেছে, তবে এছাড়া তার কাছে আর কোনো উপায় ছিল না, কারণ তার দুনিয়াকে বাঁচাতে হবে। সে এই সবকিছুই বলছিল, তখনই পেছনে থেকে ডার্ক প্যান্থম বলে ওঠে, মনকে শান্ত রাখা অনেক কঠিন, তাই না? লিংজিয়া দেখতে পায় এটা তার মাস্টার বলছিল, কিন্তু আসলে এটা তার মাস্টার ছিল না, এটা ছিল ডার্ক প্যান্থম। এখানে সে অনেক বড় একটা সত্য জানতে পারে, তার মাস্টার অনেক আগেই মারা গিয়েছে আর এতদিন ধরে তার মাস্টারের শরীরে ডার্ক প্যান্থম ছিল। সে শুধু এই সিল ভাঙার অপেক্ষায় ছিল। আর যে তাকে ডার্ক প্যান্থমের মাইন্ড আয়ের ভেতরে বলেছিল ড্রাগন কিং এর হার্ট প্রোটেক্টিং স্কেল নষ্ট করতে, সে ছিল ডার্ক প্যান্থম, কারণ সে অনেক বছর থেকে চেয়েছিল এই হার্ট প্রোটেক্টিং স্কেল নষ্ট করতে। লিংজিয়াকে ছাড়া এটা সম্ভব ছিল না। যেহেতু এখন ড্রাগন কিং এবং হার্ট প্রোটেক্টিং স্কেল নেই, তাই এই পৃথিবীতে তাকে আর কেউ আটকাতে পারবে না। দশ বছর আগে যখন মাস্টার চিয়াংগুয়াং তাকে হুয়ের হার্ট প্রোটেক্টিং স্কেল সিল করতে সাহায্য করেছিল, তারপর থেকে ধীরে ধীরে সে মাস্টারকে মেরে ফেলেছে। এখন এটা শুধু মাস্টারের শরীর মাত্র, যাকে সে একটা মুখোশ হিসেবে এতদিন ধরে ব্যবহার করে এসেছে। ডার্ক প্যান্থম এখন পুরোপুরি চিয়াংগুয়াং এর শরীরে কন্ট্রোল করে নেয়। সে খুব দ্রুতই এই ব্যারিয়ার ভেঙে বেরিয়ে আসবে। এই সব কিছু জেনে মাস্টার লিংজিয়া অনেক মর্মাহত হয়ে পড়ে। সে বুঝতে পারে যে সে কত বড় ভুল করে ফেলেছে। এদিকে লিংফেইকে ডার্ক প্যান্থম লোভ দেখায় যে সে তাকে আবারও অনেক পাওয়ারফুল বানিয়ে দেবে, শুধু তার কয়েকজন তাওয়েস্টদের কুরবানি দিতে হবে।
লোভী লিংফেই এতে রাজি হয়ে যায়। তখনই সেখানে সুইং আসে আর তার বোনের কাছে জানতে পারে সে কেন ডার্ক লর্ডের পাওয়ার ব্যবহার করেছিল। যা হবার তা হয়ে গিয়েছে। এখন সে তার বোনকে বোঝায় যে সে আর ডার্ক প্যান্থমের পাল্লায় যেন না পড়ে। সে তার বোনকে আবারও আগের মতো স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসতে সাহায্য করবে। লিংফেই তার কথায় রাজি তো হয়ে যায়, কিন্তু সে আসলে মিথ্যা বলে। পরদিন সকালে তারা সবাই মিলে অবসিডিয়ান রিভারের পাশে দাঁড়িয়ে হুইয়ের আত্মার শান্তি কামনা করে দোয়া করছিল, কিন্তু হুই আসলে মারা যায়নি, সে এখনো বেঁচে ছিল। নদীর ভেতরে সে বসেছিল আর ঘোস্টলি ইউলজি প্র্যাকটিস করছিল। তার ভেতরে থাকা হার্ট প্রোটেক্টিং স্কেল এখনো অ্যাক্টিভ ছিল, যেটা এখন তাকে ঘোস্টলি ইউলজি অনেক দ্রুত কাল্টিভেট করতে সাহায্য করছিল। এখন সে এটাকে পুরোপুরি আয়ত্ত করে ফেলে। তখন অবসিডিয়ান রিভারের পানি উত্তাল হয়ে ওঠে, চারিদিকে ডার্ক পাওয়ার ছড়িয়ে যেতে থাকে। আশেপাশে যত ডার্ক পাওয়ার ছিল সব পাওয়ার নদীর ভেতরে প্রবেশ করতে শুরু করে। নদীর ধারে থেকে তারা এসব দেখতে পায়। চেঙ্গি দূর থেকে দেখে বুঝতে পারে এটা ঘোস্টলি ইউলজির পাওয়ার। ডার্ক প্যান্থমের পাওয়ার কমে যেতে দেখে সে অনুমান করছিল তাহলে কি হুই অবসিডিয়ান রিভারের ভেতরে মারা যায়নি আর ঘোস্টলি ইউলজি মাস্টার করে ফেলেছে। তাওয়েস্ট ক্ল্যানের সবাই এবং সুইংও এটা দেখতে পায়। চারিদিকে ডার্ক পাওয়ার ছড়িয়ে পড়েছিল আর নদীর ভেতরে থাকা হুই ডার্ক পাওয়ার একদম মাস্টার করে ফেলেছিল। সে অত্যন্ত পাওয়ারফুল হয়ে গিয়েছিল। এখন সে নিজের পাওয়ারের সাহায্যে অবসিডিয়ান রিভার থেকে বের হয়ে কোথাও যেতে থাকে। বাইরে থেকে তারা হুইকে দেখতে পায় আর তাকে জীবিত দেখে তারা সবাই অনেক অবাক হয়ে যায়। হুই তিয়ানকে বাঁচানোর জন্য সবার প্রথমে মাউন্টেনে চলে যায়। সে খুব সহজেই সিল ভেঙে এর ভেতরে প্রবেশ করে। ভেতরে গিয়ে সে তিয়ানের শরীর নিস্তেজ হয়ে পড়ে থাকতে দেখে। সেখানে সিল করা ড্রাগন ধমনী উদ্ধার করে সে তিয়ানের শরীরের ভেতরে ঢুকিয়ে দেয়, কিন্তু তিয়ান জীবিত হয় না, বরং তার শরীর পুড়ে গিয়ে একটা ডিমে পরিণত হয়ে যায়। এটা ছিল ড্রাগন ডিম। তিয়ান শেষ পর্যন্ত মারা যায়নি। তাকে বাঁচানোর আশা ফিরে পেয়ে হুই অনেক খুশি হয়ে যায়। সেই ডিম নিয়ে সবার প্রথমে চেঙ্গির কাছে যায় আর তাকে বলে তিয়ানের শরীরে ড্রাগন ধমনী প্রবেশ করানোর পরে সে ডিমে পরিণত হয়ে গিয়েছে। তাই সে তাকে চেক করে দেখতে বলে তিয়ান কি এখনো বেঁচে আছে। চেঙ্গি এই ডিম চেক করে জানায় এটা সত্যি অনেক অদ্ভুত যে তিয়ান এখনো বেঁচে আছে, তবে সাত দিনের মধ্যে যদি তার জ্ঞান ফিরিয়ে নিয়ে আসা না হয় তাহলে তিয়ান বাঁচতে পারবে না। ইতিমধ্যে হুই অবসিডিয়ান রিভারের ভেতরে জ্ঞান হারিয়ে তিন দিন পার হয়ে গিয়েছে। তার হাতে মাত্র চার দিন সময় আছে। তিয়ানের জ্ঞান ফিরিয়ে নিয়ে আসার জন্য যেখানে সে লাইফ সোয়াপিং স্পেল ব্যবহার করেছিল সেখানে তাকে যেতে হবে। এটা শুনে হুই দ্রুত সেখানে চলে যায়। সিনিয়র যখন জানতে পারে হুই এখানে এসেছে তখন সব তাওয়েস্ট মিলে সেখানে তার সঙ্গে দেখা করতে চলে যায়। হুই বলে এখানে তার কিছু কাজ আছে, ড্রাগন কিংকে জাগানো শেষ হলে সে এই মাউন্টেন ছেড়ে চলে যাবে আর কখনো এখানে ফিরবে না, কারণ এটা এখন আর তার বাড়ি নয়। এখন হুই তার পাওয়ারের সাহায্যে তিয়ানের লাইফ সোয়াপিং করার সময় ব্যবহার করা পাওয়ার জড়ো করে আর তার ডিমের ভেতর প্রবেশ করাতে থাকে। তার কাছে থাকা এই ডিম আগের থেকে একটু বড় হয়ে যায়। তখন সে বুঝতে পারে যে তার কাজ হয়ে গিয়েছে। তখনই সেখানে মাস্টার চলে আসে। হুই দাঁড় করা মাস্টার করে নিয়েছে দেখে সে তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু হুই উল্টো তাদেরকেই জব্দ করে ফেলে, কারণ এখন হুইয়ের পাওয়ার তাদের থেকেও আরো অনেক বেশি পাওয়ারফুল হয়ে গিয়েছে। সে তাদেরকে বলে আমাকে কেউ আটকাতে পারবে না, আর সেখানে থেকে তিয়ানের ডিম নিয়ে চলে যায়।
এখন সে আবারও চেঙ্গির কাছে ডিম চেক করতে নিয়ে যায়। এটা চেক করে চেঙ্গি অনেক খুশি হয়ে যায়। সে বলে ডিমের ভেতরে ড্রাগনের প্রাণ ফিরে এসেছে, তবে এই ডিম ফুটে বের হতে তার অনেক দিন সময় লাগতে পারে, কিন্তু সে জানে না ঠিক কতদিন পরে এই ডিম ফুটে ড্রাগন কিং বেরিয়ে আসবে। এটা শুনে হুই অনেক খুশি হয় আর বলে যতদিনই লাগুক না কেন সে তার জন্য অপেক্ষা করবে। তখনই সেখানে লুকিয়ে থাকা ইয়ান আর জিউলিন হুইয়ের কাছে চলে আসে। তারা এখানে জানতে পারে তিয়ান এখন ডিম হয়ে গিয়েছে। হুই এখন তার বিশেষ যত্ন রাখবে যেন খুব তাড়াতাড়ি তিয়ান ডিম ফুটে বেরিয়ে আসে। এদিকে মাস্টার লিংজিয়া সিনিয়রকে তার দায়িত্ব দিয়ে দেয়। সে তাকে সব সত্য ঘটনা জানায় আর বলে কিভাবে মাস্টার চিয়াং গুয়াং মারা গিয়েছে। সে নিজেও এখন ইনার ডিমন অর্থাৎ ডার্ক করা দ্বারা কন্ট্রোল হয়ে যাচ্ছে, তাই এখন থেকে এই তাওয়েস্ট ক্ল্যান সামলানোর দায়িত্ব তার। মাস্টারকে বিভিন্ন ইমোশনাল জিনিস মনে করিয়ে ডার্ক প্যান্থম বারবার তাকে কন্ট্রোল করার চেষ্টা করছিল, কিন্তু এখন পর্যন্ত সে নিজেকে শান্ত করে রেখেছে। সে অনেক চেষ্টা করে ইনার ডিমনকে শান্ত করে রেখেছে। তার এমন অবস্থা দেখে সিনিয়র অনেক চিন্তিত ছিল। পরদিন সকালে মাস্টার লিংজিয়া চেং এর সঙ্গে দেখা করতে যায়। সে তার কাছে জানতে চায় হুই কিভাবে ডার্ক করা মাস্টার করলো। সে জানায় হুই আসলে ঘোস্টলিওলজি বই মাস্টার করেছে। এটা ডার্ক প্যান্থমের পাওয়ারের থেকে আলাদা। ডার্ক পাওয়ার ততক্ষণ তাকে কাবু করতে পারবে না যতক্ষণ হুই নিজেকে শান্ত রেখেছে, আর সে নিজেকে শান্ত রেখেছে জন্যই এই ডার্ক পাওয়ার আয়ত্ত করতে পেরেছে। এর সাহায্যে সে এখন ডার্ক প্যান্থমের সঙ্গে লড়াই করতে পারবে। মাস্টার জিজ্ঞাসা করে ডার্ক প্যান্থমকে হারানোর ক্ষমতা একমাত্র ড্রাগন কিং এর ছিল। হুই এবং ডার্ক প্যান্থমের পাওয়ার একই, তাহলে সে ডার্ক প্যান্থমকে কিভাবে হারাবে? চেঙ্গি বলে তারা ইতোমধ্যেই ড্রাগন কিংকে পুনরায় জীবিত করার উপায় খুঁজে পেয়েছে। যখন সে জেগে উঠবে তখন আর তাদের এটা নিয়ে কোনো চিন্তা থাকবে না, কিন্তু তবুও এটা ভাগ্যের উপরে নির্ভর করে যে ড্রাগন কিং ডিম থেকে বের হবে কিনা। এদিকে হুই তিয়ানের ডিমের অনেক যত্ন নিচ্ছিল। সে তার সঙ্গে বসে গল্প করছিল আর বলছিল, তিয়ান তাড়াতাড়ি জেগে ওঠো, আমি তোমার জন্য অপেক্ষায় আছি। এটা বলে সে ডিমের পাশেই ঘুমিয়ে পড়ে। অন্যদিকে সুইং জানতে পারে লিংফেই যেদিন হুইকে মারতে গিয়েছিল সেই দিন তাদের অনেকজন সৈন্যকে ডার্ক অরা ব্যবহার করে সে মেরে ফেলেছে আর তাদের পাওয়ার শুষে নিয়েছে। এটা শুনে সুইং অনেক অবাক হয়ে যায় আর তাদেরকে কথা দেয় সে এটার বিচার করবে। কিছুক্ষণ পরে সেখানে জিয়ানজি আর চিয়ানসু তার সঙ্গে দেখা করতে আসে। তারা হুই এবং ড্রাগন কিংকে জীবিত দেখে অনেক খুশি হয়। তিয়ানের ডিম নিয়ে হুই বেশ চিন্তিত ছিল। চিয়ানসু তাকে বেশি চিন্তা করতে বারণ করে আর বলে ড্রাগন কিং অনেক পাওয়ারফুল, দেখবে সে মাত্র একদিনেই ডিম ফুটে বেরিয়ে চলে আসবে। তাই সে এই ডিম একটু স্পর্শ করে দেখতে চায়, কিন্তু হুই তাকে এটা করতে দিতে চাইছিল না। তখন সে হুইকে এই ডিমের ওপরে একটু থাবা দিতে বলে আর দেখতে বলে তিয়ান এর ভেতরে থেকে কোনো সাড়া দেয় কিনা। তার কথা শুনে এটার উপরে সে আস্তে করে থাবা দিলে ডিম ফেটে যায়। এটা দেখে হুই প্রচন্ড রেগে যায় আর তার ডার্ক পাওয়ার ব্যবহার করে সে চিয়ানসুকে মেরে ফেলতে যাচ্ছিল। তখনই চিয়ানসু অনেক ভয় পেয়ে যায় আর বলে, আরে দেখো দেখো, ডিম থেকে কিছু একটা বের হচ্ছে। হুই দেখতে পায় ডিমের ওপরের অংশে তিয়ানের ড্রাগন শিং বেরিয়েছে। এটা দেখে সে শান্ত হয়ে যায় আর তারা দুজনেই ভয়ে সেখানে থেকে বেরিয়ে যায়। এরপরে রাতে হুই এই ডিম তার সঙ্গে নিয়েই ঘুমায়। সে তিয়ানকে একদম তার থেকে দূরে যেতে দিচ্ছিল না। পরদিন সকালে হুই যখন অপর পাশে ঘোরে তখন সে দেখতে পায় ড্রাগনের ডিম তিয়ানে পরিণত হয়ে গিয়েছে।
অর্থাৎ মাত্র একদিনে তিয়ান মানুষে পরিণত হয়ে গিয়েছে। প্রথমে হুইয়ের বিশ্বাস হচ্ছিল না, কিন্তু যখন সে দেখলো এটা সত্যি তখন সে অনেক খুশি হয়ে যায়। তবে আমাদের তিয়ান কিন্তু আগের মতো নেই, সে দেখতে বড় হলেও একদম বাচ্চাদের মতো। হুইকে দেখে প্রথমে সে খুশি হয়, কিন্তু এরপরে সে হুইয়ের চারিদিকে ডার্ক অরা দেখতে পায় আর তার গন্ধ নেবার পরে মুখ থেকে আগুন বের করতে শুরু করে। হুই প্রথমে তাকে চাদর দিয়ে শরীর ঢেকে দেয়, এরপরেও আমাদের বাচ্চা ড্রাগন হুইকে মুখ দিয়ে অনবরত আগুন নিক্ষেপ করে যাচ্ছিল। সবাই সেখানে হুইয়ের সঙ্গে দেখা করতে আসলে তিয়ান তাদের দিকেও আগুন ছুড়ে। আসলে সে হুইয়ের ডার্ক পাওয়ার সহ্য করতে পারছিল না, যার কারণে তার দিকে আগুন ছুড়ে যাচ্ছিল, আর এটা করার ফলে সে অনেক ক্লান্ত হয়ে পড়েছিল, তবুও সে নিজেকে আটকাতে পারছিল না। তখনই সেখানে চেঙিয়ে এসে তিয়ানের মুখে একটা ডিভাইন তেলেসমা লাগিয়ে দেয় আর তিয়ান সেখানে জ্ঞান হারায়। সে জানায় তিয়ান কেবলমাত্র ডিম ফুটে বেরিয়ে এসেছে, সে এখন সদ্য জন্ম নেওয়া বাচ্চার মতো, তাই তার বিশেষ খেয়াল রাখতে হবে, তবে সে অনেক দ্রুত বেড়ে উঠবে। চিয়ানশুর অনেক খারাপ লাগছিল, কারণ সে মনে করেছিল ডিম ফুটে একদম বাচ্চা ড্রাগন বেরিয়ে আসবে, তাই সে বাচ্চাদের কাপড় হুইকে গিফট করার জন্য নিয়ে এসেছিল, কিন্তু এগুলো আর এখন কোনো কাজের না। তিয়ান হুইকে আক্রমণ করছে কারণ তার কাছে হুই ডার্ক মাস্টার, এজন্য সে তাকে শত্রু মনে করছে। সে হুইকে কয়েকটা ডিভাইন তেলেসমা দেয় যেন এরপরে তিয়ান তাকে অ্যাটাক করতে আসলে এটা দিয়ে সে তার মুখের ফায়ার বন্ধ করতে পারে। এরপরে যখন তিয়ান ঘুম থেকে ওঠে তখন সে তিয়ানের বুকে আর মুখে তেলেসমা লাগিয়ে রেখেছিল। তাকে খাবার খাওয়ানোর জন্য যখন সে এটা খোলে তখন আবারও তার মুখ থেকে ফায়ার বের হবে এমন সময় সে আবারও তার মুখ বন্ধ করে দেয়। সে বুঝতে পারছিল না তিয়ান তাকে দেখে বারবার এমন কেন করছে। তখন মিস্টার ইয়ান তার সঙ্গে করে মাস্টার লিংজিয়াকে নিয়ে আসে। মাস্টারকে দেখে হুই অনেক রেগে যায় আর বলে সে এখানে কেন এসেছে। সে হুইয়ের কাছে মাফ চায়, কিন্তু হুই তাকে মাফ করে না, কারণ তার জন্য আজ হয়তো হুই এবং তিয়ান মারা যেত, কিন্তু সৌভাগ্যবশত এখন তারা দুজন বেঁচে আছে। মাস্টার বলে সে ভুল ছিল, হুই তাকে দোষ দিতে পারে, তবে তাদের দুজনকে সুস্থ দেখে সে এখন চিন্তামুক্ত। তাদের কথার মাঝে হুই তিয়ানের মুখে থাকা তেলেসমা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে সে ওখানে থেকে পালিয়ে যায়। তাই পুরো শহরে লোক লাগিয়ে তিয়ানকে খোঁজার কাজ শুরু হয়ে যায়। এখন ইয়ান জিউলিনকে বিয়ে করতে রাজি হয়ে যায়, এজন্য সে অনেক খুশি ছিল। সে বলে এইসব সমস্যা শেষ হয়ে যাবার পরে আমাদের বিয়ে অনেক বড় আর জাঁকজমক ভাবে করব, তখন তুমি হবে আমার এবং এই রাজ্যের রানী। অন্যদিকে জিয়ানজির শরীর খারাপ হয়ে গিয়েছিল আর সে বমি করছিল। জিয়ানশু ভাবছিল সে অসুস্থ, হয়তো তার পেট খারাপ হয়েছে, কিন্তু জিয়ানজি বলে সে প্রেগনেন্ট। সে বাবা হবে জেনে এতটা খুশি হয়ে যায় যে জিয়ানজিকে কোলে তুলে নিয়ে আনন্দে ঘুরতে শুরু করে। এদিকে হুই তিয়ানকে খুঁজতে খুঁজতে পুকুর পাড়ে চলে যায়। এখানে এসে সে তিয়ানকে খুঁজে পায়। তিয়ান মন খারাপ করে বসেছিল। হুইকে দেখা মাত্রই সে অনেক ভয় পেতে শুরু করে। হুই তাকে শান্ত করার চেষ্টা করে আর তার পাশে গিয়ে আস্তে আস্তে তাকে বোঝায় যে সে তার কোনো ক্ষতি করবে না।
এখানে থেকে তিয়ান পড়ে গেলে আঘাত পাবে। তিয়ানকে খুশি করার জন্য সে একটা ম্যাজিক করে, কিন্তু এটা দেখে সে আরো বেশি ভয় পেয়ে যায়। তখন হুই তাকে আবারও শান্ত করার চেষ্টা করে আর বলে তার গালে কেটে গিয়েছে, সে তার ক্ষততে মলম লাগিয়ে দেবে। এটা শুনে এবার তিয়ান ওপরে উঠে আসে। সে তাকে এই ঔষধের গন্ধ নিতে বলে, যেটা অনেক সুন্দর ছিল। এরপরে সে তিয়ানের ক্ষতস্থানে মলম লাগাতে যাচ্ছিল, তখনই তার আঙুল পুড়ে যায়। সে বুঝতে পারে তিয়ান হলো ড্রাগন কিং আর সে এখন ডার্ক পাওয়ার মাস্টার করেছে। তিয়ানের শরীর এখন স্পর্শ করলে তার আঘাত লাগবে, এটাই স্বাভাবিক। যদিও তার হাত পুড়ে যাচ্ছিল, তবুও সে সব কষ্ট সহ্য করে তিয়ানের ক্ষততে মলম লাগিয়ে দিচ্ছিল। তাই এখন তিয়ানের তাকে ভালো লাগতে শুরু করেছিল আর তার বন্ধু হয়ে উঠতে শুরু করেছিল। হুই যখন তার সঙ্গে গল্প করছিল, ঠিক তখনই সে আবারও হুইয়ের চারিদিকে ডার্ক অরা দেখতে পায়। তিয়ান এখনো কথা বলতে শেখেনি। সে হাত নাড়ালেই হুইয়ের সামনে থাকা ডার্ক অরা আবার চলে যায়। হুইয়ের দিকে তাকিয়ে তার আগের কিছু কিছু মুহূর্ত মনে পড়ে। যদিও সে এগুলো মনে করতে পারছিল না, কিন্তু তবুও সে এখন হুইয়ের বন্ধু হয়ে গিয়েছিল। সে নিজে থেকেই তাকে মলম লাগিয়ে দিচ্ছিল। তাকে আস্তে আস্তে কমফোর্টেবল হতে দেখে হুই মনে মনে বলছিল সে তাকে আবারও আগের মতো করে গড়ে তুলবে, তার আগের তিয়ানকে সে ফিরিয়ে নিয়ে আসবে। এখানে আজকের এপিসোড শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, আজকের এই এপিসোড আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট এপিসোড আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।